কে তৃণমূলে যোগদান করেছেন আমাদের ব্লক সভাপতি, তাদেরকে পার্টি থেকে ওদের কার্যক্রমের জন্যে ওদেরকে পার্টি থেকে আগেই বহিষ্কার করা হয়েছে এবং পার্টি তাদের কাজে সন্তুষ্ট ছিল না, সেই জন্যে পার্টি তাদেরকে আগেই ওয়ার্নিংও দিয়েছিল, তারপরে ওদেরকে বলে দিয়েছিল তোমাদেরকে পার্টিতে রাখা হচ্ছে না। ওরা ভালো করে জানতো কি কংগ্রেসে আমাদের কোনো আর জায়গা থাকছে না, সেই জন্যে ওরা কোনো একটা জায়গা খুঁজছিল। আর মুখ্যমন্ত্রী এখন মরিয়া চেষ্টা চালাচ্ছেন, সে আমাকে আটকাওয়ার জন্যে সে ছলে হোক কৌশলে হোক, সে ঘোড়া কেনা বেচা করে হোক, ভয় দেখিয়ে হোক, সে এখন কংগ্রেসের কে আটকাওয়ার জন্যে বাম কংগ্রেসের প্রার্থীকে যে করে হোক হারাতে হবে, সেই কাজ উনি করছেন, এর বেশি কিছু নেই। আর ওরা গেলে আমাদের কোনো মানে সমস্যা হবে না।
এই তিনজন ব্লক সভাপতি তিনজন ব্লক সভাপতি যে বিপদগামী হচ্ছে বা এর সাথে তলে তলে তৃণমূল সাথে, সেটা কি আপনার কাছে খবর ছিল না?
আমাদের সঙ্গে তৃণমূলের সঙ্গে যোগাযোগ ছিল এরকম কোনো খবর ছিল না, কিন্তু তারা কংগ্রেসের হয়ে কোনো কাজকর্ম করছিলেন না সেটা আমরা জানতাম। তার জন্যে ওদেরকে পার্টি থেকে নির্বাচনের এর কোনো কাজ না করার জন্যে তাদেরকে পার্টি থেকে বহিষ্কারও করা হয়েছে।
ভিক্টর, অধীর রঞ্জন চৌধুরীর সভা ছিল আপনার আপনার প্রচারে, সেখানে সেখানেও দেখা গিয়েছে এই ব্লক সভাপতিদের, কি বলবেন?
তারা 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 একটা তারা একটা অভিযোগ করছে যে আপনারা আপনি তাদের সাথে যোগাযোগ রাখছিলেন না।
আপনারা বলছেন আগে থেকে জানেন।
ব্যাপারটা হচ্ছে অধীর রঞ্জন চৌধুরীর যে সভা হয়েছিল সেখানে স্টেজে কংগ্রেসের যেটা হচ্ছে, কংগ্রেসের স্টেজে যে কেউ উঠে যাচ্ছে, তো সেখানে উনিও এসে উঠে গেছেন, কিন্তু তাকে ওখানে আমন্ত্রিত করে নিয়ে যাওয়া হয়নি অ্যাজ এ ব্লক প্রেসিডেন্ট। কিন্তু ভিড়ের মধ্যে যদি কেউ এসে বসে থাকে তাকে আমরা আসন থেকে তুলে দেওয়াটা সৌজন্যতার জন্য ছেড়ে দেওয়া হয়, কিন্তু ওনাকে অ্যাজ এ ব্লক প্রেসিডেন্ট ওখানে ডাকা হয়নি।
এই যে ভোটের আগে কোনো ক্ষতি হবে বা ভোটে ভোটে কোনো প্রভাব পড়বে?
দলের কোনো ক্ষতি হবে না, কোনো ভোটেও প্রভাব পড়বে না। তাদের কাছে না কোনো ভোট ছিল না, তাদের কোনো জনসংযোগ ছিল, তারা মানুষের সঙ্গে তাদের কোনো যোগাযোগই ছিল না। আর আমি নির্বাচনে বাম কংগ্রেস জোটের হয়ে লড়ছি, আমার হয়ে জনগণ লড়াই করছে, আর আমি জনগণের হয়ে লড়াই করছি। তা আমাকে ভোট জনগণ দেবে, আমাকে তো ব্লক প্রেসিডেন্ট ভোট দেবে না, আমাকে জনগণ ভোট দেবে। জনগণ আমার সঙ্গে আছে আর আমি জিতবো এটা নিশ্চিত।
বলছি যে একদিকে করছেন, আরেকদিকে গতকাল প্রচার করেছে সন্দেশখালীর মহিলারা বিজেপির হয়ে, কি বলবেন?
দেখুন, এটা তো সন্দেশখালিতে যে খেলাটা হচ্ছে, মুখ্যমন্ত্রী তো আমি আগেই বলেছি কি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী হচ্ছেন আরএসএসের এজেন্ট। আরএসএসের এজেন্ট হয়ে বিজেপিকে সুবিধা পাইয়ে দেওয়ার কাজ উনি করে যাচ্ছেন। এই সন্দেশখালিতে যে সকল মহিলারা ওখানে ধর্ষিতা হয়েছেন, তাদেরকে সম্মানহানি হয়েছে, তাদের উপরে নির্যাতন হয়েছে, সে করেছে কে? সব তৃণমূলের যে স্থানীয় নেতারা, এবং তৃণমূলের স্থানীয় নেতাদেরকে মাথার উপরে হাত বুলিয়ে রেখেছিলেন কে? মমতা ব্যানার্জি। একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়, মহিলাদের অসম্মান হচ্ছে এবং কিন্তু তার প্রতিবাদ উনি না করে যারা অন্যায় করছিল মহিলাদের সঙ্গে তাদের মাথায় হাত বুলিয়ে তাদেরকে তৃণমূলের পদে ধারে বসিয়ে রেখেছিলেন। তো এইগুলো কাজ করে উনি তো বিজেপিকে সুবিধা পাইয়ে দেওয়ার জন্য এগুলো করছেন, তো বারে বারে করছেন। এখন সন্দেশখালিতে বিজেপিকে ঢুকার পথ তৈরি করে দিয়েছেন উনি।
দাদা মুখ্যমন্ত্রী দাদা মুখ্যমন্ত্রী আজকে চাকুলিয়ার সভা থেকে সরাসরি অভিযোগ করে।
আজকে মমতা বন্দ্যোপাধ্যায়।
আরে ভাই, আমার তো আমি তো ওপেন ফোরামে বলেছি কি আমার কাছে নির্বাচন লড়ার জন্যে যে আর্থিক তহবিলের দরকার সেই সামর্থ্য আমার নেই। আমি পরিষ্কার বলি, আমার তো কোনো লজ্জা লাগছে না। আমি জনগণের কাছে আমার বাস্তবটা তুলে ধরেছি। এবং কংগ্রেসের বিজেপি যেভাবে কংগ্রেসের ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে প্রচার প্রসারে আটকাবার চেষ্টা করেছে, তার প্রতিবাদ জানাতে আমি জনগণকে বলেছি কি ভাই, একদিকে কংগ্রেসের ব্যাংক অ্যাকাউন্টকে বন্ধ করে যাতে আপনাদের কাছে আমাদের বার্তা না পৌঁছাতে পারে সেই ব্যবস্থা করছে, আমরা প্রচার প্রসারে আপনাদের কাছে না পৌঁছাতে পারি সেই জন্যে বিজেপি এই ষড়যন্ত্র করেছে। তার মোকাবিলা করতে গেলে জনগণের কাছে আমি আবেদন করেছি কি আপনারাই আমাকে পয়সা দিন, আমার জন্যে আপনারাই ব্যানার বানান। আমি তো বলেছি কি আপনারা নিজের ছবি দিয়ে আমার ছবি লাগিয়ে হাত চিহ্নে ভোট দিন এই বলে আপনারা ব্যানার বানান। আজকে আমার কথায় যদি আজকে পাঁচ হাজার ব্যানার সারা রায়গঞ্জ লোকসভায় যুব ছেলেরা, ভাই বন্ধুরা, আমার এলাকার মানুষরা করে দিয়েছেন, তাদেরকে আমি ধন্যবাদ দিতে চাই। তৃণমূলের দুঃখ হচ্ছে কি মুখ্যমন্ত্রীকে নিজের পয়সায় নিজের ছবি লাগিয়ে টাঙাতে হচ্ছে, আর ভিক্টরের জন্যে জনগণ পয়সা দিয়ে ছবি টাঙিয়ে দিচ্ছে, এটা ওদের সহ্য হচ্ছে না।